মিষ্টি খাওয়ার যখন ক্রেভিং আসে তখন দিন কি রাত কি সন্ধ্যা কি দুপুর কি কিছুই মাথায় থাকে না। মিষ্টি কিছু খেতে হবে, এটাই সবচেয়ে বড় কথা। সেদিন হচ্ছে রাত 10টা বাজে প্রায়, তখন হচ্ছে হঠাৎ করে মন চাইলে যে মিষ্টি কিছু খাবো। ফ্রিজেও তেমন কিছু ছিল না, তাই চট করে মাথায় ঘুরছিল কি খাবো কি খাবো, মিষ্টি কিছু অবশ্যই খেতেই হবে যেহেতু মিষ্টির ক্রেভিং আসছে। তো হুট করে মাথায় চলে আসলো, ঘরে যেহেতু ভার্মিচিলি সেমাই ছিল, তো ভাবলাম যে একটু জর্দা সেমাই রান্না করে নিই, দেখা যায় এটা খুব দ্রুত রান্না করা যায় আর খুব দ্রুতই খেতে পারবো। এমন একটা অবস্থা হয়ে গিয়েছিল যে মিষ্টির ক্রেভিং উঠছে, এখনই রান্না করব, এখনই খেতে হবে। তো যেই ভাবা সেই কাজ। এখানে হচ্ছে আমি একটু ঘিয়ের মধ্যে আমি বাদামটা ভেজে নিয়েছি, বাদাম কিশমিশ সেগুলো ভেজে নিয়েছি। আর এখন হচ্ছে ওই ঘিয়ের মধ্যেই আমি 1 কাপ পরিমাণ সেমাই একটু ভেঙে দিয়েছি, এবার একটু লালচে করে ভেজে নিব। এবার এইটা একেবারে সাদামাটাভাবে কেটেছিল, ছোট ছেলেও অসুস্থ ছিল আর তার জন্য হচ্ছে ঈদের আয়োজনটাও তেমনভাবে করা হয়নি। প্রতিবারই হচ্ছে খুব গুছিয়ে আমি ঈদের আয়োজন করি, গত 2 বছর ধরে তেমনভাবে ঈদের আয়োজন করা হয় না। তারপরে যতটুকু পারি ততটুকুই করি, কিন্তু এবছর মোটেও কোনো ঈদ আয়োজন করা হয়নি। তো এদিকে হচ্ছে সেমাইটা ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে একটু নারকেল আগে থেকে রেডি করা ছিল, কিছুদিন আগে পুলি পিঠা তৈরি করেছিলাম, তারই নারকেলের পুরটা রয়ে গিয়েছিল, সেই পুরটা দিয়েই হচ্ছে আমি সেমাইটা রান্না করেছি। যেহেতু নারকেলের মধ্যে সব কিছু দিয়ে রেডি করা ছিল, গুড়টাও দেওয়া ছিল, তো সেখানে হচ্ছে আমি চিনিটা একটু কম দিয়েছি, মিষ্টির পরিমাণটা একটু কম দিয়েছি, কারণ জর্দা সেমাই মিষ্টিটা আমার কাছে তেমন ভালো লাগে না, তবে কড়া মিষ্টি হলে একটু বেশি মজা হয়। এখানে চিনিটা একটু ক্যারামেলাইজড হয়ে আসলে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর এদিকে হচ্ছে আর এক বিপত্তি ঘটে গেল। আমি যখন রান্না করছিলাম কারেন্ট একবার আসছে একবার যাচ্ছে, তো মোবাইলের ফ্ল্যাশ লাইট দিয়ে হচ্ছে আমি রান্না করছিলাম, এর জন্যই হচ্ছে ভিডিওটা একটু অন্ধকার একটু আলোকিত দেখা যাচ্ছে। এবার হচ্ছে সেমাইটা ভাজা হয়ে গেছে আর চিনিটাও একটু মেল্ট হয়ে এসেছে। আমি এখানে হচ্ছে 1.5 কাপ পরিমাণ পানি দিয়েছি। আর এই সেমাইটা একেবারে মিডিয়াম টু লো আছে রান্না করতে হয়, যাতে চিনিটা নিচ থেকে লেগে না যায়, পুড়ে না যায়। তো আমি পানিটা দিয়েও একটু বলক চলে আসলে আমি ঢেকে দিব, একেবারে ডিম আঁচে রেখে দিব যাতে সেমাইটা ফুললি সিদ্ধ হয়ে যায়। আর এখানে হচ্ছে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, কারণ মিষ্টি জিনিসে একটু লবণ অ্যাড না করলে মিষ্টি জিনিসের স্বাদটা পাওয়া যায় না। তো এদিক থেকে কিন্তু আমার সেমাইটাও রান্না প্রায় হয়ে গেছে, একেবারে ঝুরঝুরা হয়ে গেছে। আমি এখানে হচ্ছে একটু পাউডার মিল্ক দিয়ে দিব। তো দেখতেই পাচ্ছেন সেমাইটা কিন্তু অনেকটা রান্না হয়ে গেছে, এখনও কিছুটা পানি গায়ে লেগে আছে। তো এখানে পাউডার দুধটা দিয়ে আমি একটু নেড়েচেড়ে দিয়ে ঢেকে দিব। আচ্ছা, সবার কাছে একটা কথা জিজ্ঞেস করি, আমার মতো এমন ক্রেভিং কখন কার আসে একটু বলবেন? দেখা যায় মিষ্টির ক্রেভিং আসে, কখনো ঝাল খাওয়ার ক্রেভিং আসে, কখনো টক খাওয়ার ক্রেভিং আসে, এক এক সময় এক একটা ভূত চেপে বসে মাথার উপরে। আর আমি কিন্তু আগে কখনোই জর্দা সেমাইটা খুব ভালোভাবে রান্না করতে পারতাম না, ইদানিং আমার কাছে মনে হচ্ছে জর্দা সেমাইটা আমার হাতে খুব পারফেক্ট হচ্ছে। মোটামুটি সব ধরনের ডেজার্টই করতে পারি, কিন্তু জর্দা সেমাইটা খুব কমই করতে পারতাম। কখনো দেখা যায় একেবারে নরম হয়ে যেত, কখনো ইটের মতো শক্ত হয়ে যেত। তবে গত কয়েকবার আমি রান্না করেছি, মনে হচ্ছিল যে জর্দা সেমাইটা একেবারে পারফেক্ট হয়েছে। দেখতেই পাচ্ছেন সেমাইটা কতটা ঝুরঝুরে হয়ে গেছে।
আর এই সেমাইটা ঠান্ডা হয়ে গেলে আরও একটু ঝরঝরে হয়ে যাবে। এখানে হচ্ছে ভেজে রাখা কিশমিশ বাদাম আমি একসাথে দিয়ে দিয়েছি। তো আজকের ভিডিওটা একেবারে আমার মন মতো হয়নি, কারণ হচ্ছে তেমন পর্যাপ্ত পরিমাণ আলো ছিল না, তার জন্য ওই যে বললাম বারবার কারেন্ট আসছে কারেন্ট আসছে। তবুও বলবো সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ ছিল। যাই হোক, আজকের ভিডিওটা সব মিলিয়ে কেমন লেগেছে আপনাদের কাছে সেটা কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। তো আজকের মতো বিদায় নিয়ে নিব। ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে আবারও আপনাদের সাথে কথা হবে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।